আমি নাজমুল হাসানকে হাসানকে ধন্যবাদ দেই এবং বলি তার দায়িত্ব শেষ হয়ে যায়নি। এই বিষয়টাকে সে দুদকে রিপোর্ট করতে পারে, দুদক তদন্ত করুক, দুদক তদন্ত করে দেখুক যে কোন অফিসার কারা এই টাকার বিনিময়, ডেফিনেটলি টাকার বিনিময় করছে। কারণ ওয়াসার একটা ঐতিহ্য আছে দুর্নীতি করার, ব্যাপক ঐতিহ্য। বিষয়টা আসলে কি দুঃখজনক যে আপনার আউটসোর্সিং এর চাকরির জন্য এইসব আমি বলবো যে তরুণ বীর যারা ম্যাক্সিমাম ত্যাগ করছেন, তাদেরকে তাদের রিকমেন্ডেশন দিতে হয়, এটা হয় সেটা হয়, খুবই খুবই দুঃখজনক। যে আমি প্রথমেই নাজমুল হাসান সমন্বয়ক, তাকে আমি ধন্যবাদ দেই একটা বিষয়ের জন্য যে সে কিন্তু এখানে এসে জিনিসটা এক্সপ্লেইন করছে এবং তার কথায় আমি কনভিন্সড যে সে মানবিক পয়েন্ট অফ ভিউতে তার যে দুই সহযোদ্ধার জন্য রিকমেন্ডেশন করছে, এটা তাকে ধন্যবাদ দিতে হবে যে সে কিন্তু একজন লোকের মেরুদণ্ড ভেঙে গেছে, আর একজনের খুব পা ভেঙে গেছে। প্রকৃতপক্ষে এদেরকে একজন যার মেরুদণ্ড ভেঙে গেছে তার কেন চাকরি করতে হবে? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এইসব যারা, যেমন দুই চোখ অন্ধ, সে কি চাকরি করবে? কিন্তু সে যে চোখটা হারালো, সে দুইটা চোখ হারালো, কিংবা যার মেরুদণ্ড ভেঙে গেল, কিসের জন্য? আমাদের বাক স্বাধীনতার জন্য, আমাদের মুক্তির জন্য তারা একটা ডিক্টেটরের এগেনস্টে দাঁড়িয়েছিল। আর আমরা এখন আলোচনা করছি তারা কি মাস্টার রোলে অ্যাপ্লাই করবে, রিকমেন্ডেশন নেবে। এটা খুবই আমার কাছে হৃদয় বিদারক মনে হয়, যার দুইটা চোখ চলে গেছে তাকে কাউকে রিকোয়েস্ট করতে হবে। এখানে যদি কাউকে আমি দায়ী করতে চাই, সেটা হবে যে এই হেলথ মিনিস্ট্রি একেবারে একটা অথর্ব ব্যক্তিকে দেওয়া হয়েছে, আর একজন আছে টকেটিভ এক মহিলা সমাজ কল্যাণে। এদের দায়িত্ব ছিল এইসব আহত, এইসব নিহতদের পরিবার এবং এইসব আহত ব্যক্তিদেরকে ক্লাসিফাই করে তাদের যেখানে যেখানে চাকরি যারা করতে পারবে তাদের চাকরি দেওয়া হবে। এটা কোনো কোটার বিষয় না, এটা পুনর্বাসনের বিষয়। কোটা হচ্ছে এটা যেটা আপনার একটা আইনের মধ্যে ফেলায় আপনার মানে বছরের পর বছর, বছরের পর বছর যা দেওয়া হয় সেটা হচ্ছে কোটা। এই লোকগুলি আমাদের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা আমাদেরকে মুক্ত করার জন্য এরা তাদের জীবন, কেউ কেউ জীবন দিয়েছে, কেউ জীবন দিতে প্রস্তুত ছিল, আহত হয়েছে। তাদেরকে আপনি পুনর্বাসন করবেন। তাকে একটা মেরুদণ্ড ভেঙে গেছে যার, সে কি চাকরি করবে? কারণ তাকে সারা জীবন এই জাতি পুষতে হবে, তাকে বীরের মর্যাদা দিতে হবে। সেটা না করে আমরা এই করছি। এই জন্য আমি মনে করি যে যারা এই রিকমেন্ডেশন করছে সেটাকেও অ্যাবিউজ করছে, যেটা নাজমুল হাসানের কথায় প্রকাশ পেল, ডেফিনেটলি এখানে লেনদেন করে অন্য লোককে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে দুইটা ব্যক্তি, যারা একজন মেরুদণ্ড হারাইছে আর একজন পা হারাইছে, তারা এইখানে এসে কিন্তু প্রতারিত হইল, এইখানে এসেও প্রতারিত হইল যে তাদের স্লটটা যেভাবেই হোক সেটাকে আরেকজন আপনার আরো টাকার বিনিময়ে হয়েছে, সেটা ডেফিনেটলি টাকার বিনিময়ে। আমি নাজমুল হাসানকে হাসানকে আহ ধন্যবাদ দেই এবং বলি তার দায়িত্ব শেষ হয়ে যায়নি, এই বিষয়টাকে সে দুদকে রিপোর্ট করতে পারে, দুদক তদন্ত করুক, দুদক তদন্ত করে দেখুক যে কোন অফিসার কারা এই টাকার বিনিময়, ডেফিনেটলি টাকার বিনিময় করছে। কারণ ওয়াসার একটা ঐতিহ্য আছে দুর্নীতি করার, ব্যাপক ঐতিহ্য। ওয়াসার লোকজনকে এই যে আউটসোর্সিং পদ্ধতি, এইটা বর্তমান আধুনিক সমাজের একটা দাসত্ব প্রথা। এখানে একটা কন্ট্রাক্টর চাকরিগুলি নেয়, যে বেতন দেওয়া হয় মনে করেন তিরিশ হাজার টাকা সর্বসাকুল্যের বেতন, সেখানে তাকে দেওয়া হচ্ছে বিশ হাজার টাকা, এবং তারা কোনো বোনাস পায় না। তারা সামান্য এদিক সেদিক করলেই তাদের চাকরিটা ই হয়ে যায়, চলে যায়। এবং সেখানে এই আউটসোর্সিং এর এই কন্ট্রাক্টর, এই আসলে স্লেভ ড্রাইভার, আমি দেখেছি, আমি নিজেই দেখেছি, তারা আরেকজনকে আনে টাকার বিনিময়ে। এখানে এই যে আমরা নানাবিধ বড় বড় কথা বলে বেড়াচ্ছি যে এই যে চাকরি, এই যে আপনার বেকারত্ব সমস্যা যে কি প্রকট, এটা কিন্তু ভাবা যায় না। আমাদের সেই বেকারত্ব সমস্যা থেকে প্রথমেই এটা নিয়ে আসতে হবে, বের করে নিয়ে আসতে হবে। আরেকটাই হচ্ছে যে যে সরকার ভালোই চালাচ্ছে, এটা হাসান নাসির সাহেব বললেন, অ্যাটলিস্ট আপনার জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্য অর্থাৎ সবজির দাম, সবজি শীতকালে দাম কম থাকে, পানির দরে সবসময় বিকায়, এখন এবার ঈদ হয়েছে সেই জন্য। তারপর আমি ধন্যবাদ দিব যে
হ্যাঁ, বা বিশেষ করে রো- রোজা রোজার সময় বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম মানে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত
এবার বাড়ে নাই, কিন্তু চালের দাম কত বাড়ছে আপনি কি খেয়াল করছেন? চালের দাম কত বাড়ছে?
না, চালটা চালটা তো আমরা আমদানি নির্ভর আসলে, এর আগে তো আমাদেরকে সবচেয়ে গল্প শুনিয়েছে।
না আপনি সুতরাং দ্রব্যমূল্য যে সবাই হাতের মুঠায় আছে, হাতের আওতায় আছে, সেটাও খুব একটা বলা যাবে না।
হ্যাঁ। হুম।
কারণ আপনি যাই হোক, এটা একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, এটা কম থাকাই ভালো, এটাই আমরা চাই। কিন্তু আইন শৃঙ্খলার বিষয়টায় খুবই নাজুক অবস্থা, এখানে সরকার অ্যাকচুয়ালি ব্যর্থ হয়ে গেছে।
রাইট।
এখানে এ বিষয়ে আর কোনো দ্বিমত করার কোনো অবকাশ নেই। এই হচ্ছে এই বিষয়ে আমার মানে মন্তব্য।
জি
ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি কয়েকজন দর্শককে যুক্ত করেছি, তাদের কিছু কথা শুনে এরপর আসছি আমরা পরবর্তী টার্নে, আর আমরা বর্তমান রাজনীতি নিয়ে কথা বলবো। এরপর আমরা অনু- আহ, আহ, নাজমুল হাসানের কথা শুনে নাজমুল হাসানকে বিদায় দিব। আহ এরপর আমরা অন্য বিষয়গুলো, এরা বর্তমান রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। কয়েকজন দর্শক যুক্ত হয়েছেন ইতিমধ্যে। আহ আপনারা একটু আপনাদের আহ প্রশ্নগুলি ছোট আকারে করবেন দয়া করে। কে করবেন প্রথম প্রশ্ন? মনির হোসেন বলুন, ক্যামেরা অন করুন।
আচ্ছা, জাহির হোসেন বলুন, আপনি বলুন।
জি, সাগর প্যানেল সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো এখানে যে আপনি বিষয়টা ইয়া শিরোনাম করেছেন, আমি তার পরিপ্রেক্ষিতে ওনাদের কাছে জানতে চাবো যে বর্তমানের বৈষম্য আর অতীতের যে বৈষম্য, এটার মধ্যে অনেক যোজন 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 পার্থক্য আছে। বর্তমানের যারা পঙ্গু হয়েছে এবং তাদের কর্মক্ষমতার যে শক্তিটা সেটা হারিয়েছে, তাদেরকে যদি সরকারিভাবে চাকরি দেওয়া হয় তাহলে এটার মধ্যে কোনো বৈষম্য তাই না।
হুম।
অতীতে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের তাদের কোটার কোনো সমস্যা ছিল না, কিন্তু মুক্তিযোদ্ধার নাতিপুতি এবং স্বজনপ্রীতি এটা নিয়েই মূলত আন্দোলন হয়েছে। বর্তমানের সাথে যারা এটা অ্যাডজাস্ট করছে তারা এটা সম্পূর্ণ ভুল করতেছে। আর দ্বিতীয় একটা কথা বলি, নির্বাচনের যে বিষয়টা, আমি একজন bnp র কর্মী, সাধারণত আমি একজন তৃণমূলের কর্মী, কিন্তু আমি চাই না যে বর্তমানে নির্বাচন হোক, কারণ দেশ অনেক অনেক সুন্দরভাবে চলতেছে। আমি আমি আমার বাস্তবতা থেকে, আমার জায়গা থেকে বলতেছি, আমি এই রমজানে যে যে দ্রব্যমূল্য যে যে দামে খাইতে পারছি, আমার জীবনে কোনোদিন এই রমজানে ওই মূল্য দ্রব্যমূল্য খাইতে পারি নাই। এবং যারা আপনার নির্বাচনের জন্য তৎপর হয়ে উঠেছে, কারণ তাদের বেনিফিট আছে, তারা যদি নির্বাচনে যেতে পারে, ক্ষমতায় যেতে পারে, তাহলে তাদের একটা বেনিফিট আসবে এবং তাদের ইনকামটা বেড়ে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি আপনি কোন এলাকাতে?
সব
আপনি কি বাংলাদেশে?
জি,
মানে বাংলাদেশে এখন মানে আপনি অবস্থান, আপ- আপনি মানে প্রবাসে থাকেন নাকি কি বললেন? আপনি বাংলাদেশেই থাকেন নাকি?
বাংলাদেশের ময়মনসিংহ জেলা থেকে বলছি।
ও আচ্ছা আচ্ছা। তার মানে আপনি বর্তমানে বাজার ব্যবস্থা খুব ভালো, bnp একজন কর্মী হওয়া সত্ত্বেও আপনি মনে করছেন যে এই অবস্থা থাকুক কিছুদিন। ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
অনেক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আরো দুই চার পাঁচ বছর থাকে তাহলে আমাদের দেশ মধ্যম আয়ের দেশ থেকে উন্নত উন্নয়নশীল দেশে পরিণত করবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।